এগুলো আমি খাই না।
খান খান এগুলি, আপনার এগুলি খাওয়ার দরকার।
মসজিদের ভিতরে এত পাকনামি করেন কি? আপনার পাকনামি করতে কইছে কে? হ্যাঁ, খালি মসজিদের ভিতরে ঢুকলেই ফতুয়া দিতে ইচ্ছা করে। সুন্দর করে যদি মসজিদে বয়ান দিতে পারেন দিবেন, আর নাহলে চাকরির থেকে কিন্তু একবার বাদ দা দেবো। বস্তা বইরা বইরা খাইবেন। মনটা চাইতেছে কি জানোস, তোর একবারে গলা টিপ্প মেরে হালাই। কত বড় ফাজিল লোক। আমি ওরে বললাম যে ইমাম সাহেবের দাওয়াত দিস না, তারপর ইমাম সাহেবের দাওয়াত দিছে, আমাকে অপমান করার লিগে দাওয়াত দিছে। এই দারোয়ান, গেটটা লাগা, চায় থাকিস না পারো অন্যদিকে বেটা, অনেক মাল সামান আছে আমার।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পর আমি দেখা করব।
এই ইমাম সাহেব, এই এদিকে এসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মসজিদের ভিতরে এত পাকনামি করেন কি? আপনার পাকনামি করতে কইছে কে? হ্যাঁ, খালি মসজিদের ভিতরে ঢুকলেই ফতুয়া দিতে ইচ্ছা করে। সুন্দর করে যদি মসজিদে বয়ান দিতে পারেন দিবেন, আর নাহলে চাকরির থেকে কিন্তু একবার বাদ দা দেবো। বেয়াদব লোক থাকার। যেটা বলছি এটা মাথার ভিতরে রাখবেন মিয়া, অতিরিক্ত কোনো সময় পাকনামি করবেন না। কথা কি বলতে হইব না বলতে হইব মাঝে মধ্যে আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি লেখা দিব, ওই অনুযায়ী আপনি বলবেন।
আপনার লেখা আমি পড়ে, আপনার লেখা আমি বয়ান করব।
আমার কথা বেয়াদব,
হাদিস কোরআনের কথা ফালায় রেখে আমি আপনার কথা বয়ান করব।
উল্টোপাল্টা কথা বলেন কেন মসজিদের ভিতরে?
আমি যা বলি দিনের কথা বলি, হাদিসের কথা বলি, কোরআনের কথা বলি।
এগুলো দিনের কথা। হ্যাঁ, রাখছি মাস শেষে সুন্দর করে টাকাটা দেই, যেমনে টাকা দেই এমনি কথা বলবেন, উল্টাপাল্টা কথা বলবেন এইভাবে ধরবো, এইভাবে কিক দিব। যান
হালাল হারামের কথা বলা।
তর্ক করে মুখে মুখে খান না খাই মিয়া দাঁড়াইছেন, ফাজিল লোক কোথাকার, ফালতু।
সালাম আলাইকুম সেক্রেটারি সাহেব, ভালো আছেন?
আসি ভালো।
ওই ঈদের সময় তো দাওয়াত দেওয়া হয়নি, ওই আব্বা দাওয়াত দিছে, কালকে আমাদের বাড়িতে যাবেন
মিলাদ তাহলে
না, কোরবানি গোস্ত দিয়ে কয়টা ভাত খেয়ে আসবেন
ঠিক আছে। কটার সময় যাব?
দুপুরে।
দুপুরে। ঠিক আছে, জোরে নামাজ ফেরা আইসা পড়বো। ও আরেকটা কথা, ইমাম সাহেব রে দাওয়াত দিবেন না বইলা দিলাম, ঠিক আছে? আচ্ছা আসি তাহলে।
সালাম আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। ওই আব্বা কালকে দুপুরবেলায় আপনারা দাওয়াত দিছে,
জোহরের সময় নাকি?
চলে এসে।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম। কি আসছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন ভিতরে আসেন, আসেন সেক্রেটারি সাহেব, বসেন বসেন।
লোকজন তো দেখতেছি না।
হ্যাঁ আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আসেন আসেন আসেন, বসেন, গল্প করেন।
আসসালামু আলাইকুম।
এদিকে লিখাইছেন
দাওয়াত করছে।
গোস্তের গন্ধ গন্ধ চলে এসেছেন। হ্যাঁ, গোস্ত খাইতেছেন, হেনে বস্তা বইরা বইরা খাইবেন।
জি,
মনটা চাইতেছে কি জানোস, তোর একবারে গলা টিপ্প মেরে হালাই। কত বড় ফাজিল লোক। আমি ওরে বললাম যে ইমাম সাহেবরে দাওয়াত দিস না, তারপর ইমাম সাহেবরে দাওয়াত দিছে। আমার কে অপমান করার লিগা দাওয়াত দিছে? চেয়ারেসিস কি লিগা? হ্যাঁ, তোর কি লজ্জা শরম নাই? হ্যাঁ, যে এনে যাই হেনি তোর এই চেহারাটা আমার দেখতে হয়। ফাজিল লোক কোথাকার। গেছে ওই লোকটা? হ্যাঁ,
খাবার আনতে গেছে।
কথা কবিতা একবার একটা চটকায় গালার দাঁত সব ফালাই দম বেড়া, বেয়াদব। তাকাস আবার? সাপ ওদিকে, সাপ সাপ এদিকে, সাপ সাপ।
কোন সমস্যা?
অবশ্যই সমস্যা।
উনি খাইতে আসে নাই, ওই আব্বার সাথে এক জায়গায় যাবে।
চেহারা দেখাইতেছে,
আসেন,
আসসালামু আলাইকুম।
রাগ করেন না, বসেন।
রাগ করবো না, সুমা দিব ধরে এক একটারে।
ইমাম সাহেব চলে গেছে,
চলে গেছে বেয়াদব একটা লোক।
আপনি খাইতে থাকেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এই যে
সবাই কোথায়?
আছে, আসতেছে।
তাই না? আচ্ছা ঠিক আছে। উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরা বাড়িতে ঘ্রাণ তো সেই রকম ঘ্রাণ শুনছে, নিশ্চয়ই খাবার এরকম অনেক টেস্ট হইব। ঠিক আছে, আল্লাহ খুব ভালো লাগতেছে ঘ্রাণটা। ঘ্রাণ শুনে মনটা জুড়াই যেতেছে, খাবারটা না জানি কত টেস্ট হইছে। বিসমিল্লাহ। বুঝলাম না কিছু, আমার সাথে কি ফাইজলামি করতেছে? হ্যাঁ, আমি গরু না ছাগল? বুঝলাম না কিছু। এই বাড়ির লোক কই? হ্যাঁ, কই গেছে বাড়ির লোক? আমার কি অপমান করার জন্য দাওয়াত দিছে এই জায়গায়?
কোথায় গেছেন? এই কে আছেন করে? এই তালুকদার সাহেব।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব, কোনো সমস্যা?
এই বেটা, আমি কি ছাগল? আমার ঘাস দিছে, আমার অপমান করার লিগে আনছে? কথা কথা কথা।
আমি তো জানিনি স্যার, আমি তো জানিনি।
হ্যাঁ, তুই জানোস না দাঁড়িয়ে আরামজাদা আছে না খালাস, খালাসের বাচ্চারা ডাক দে।
জি না। ঠিক আছে স্যার, আমি এখন ডেকে নিয়ে আসছি।
দৌড় দে বেটা, দৌড় দে, দৌড় দে, অন্য খাড়া দিচ্ছে বেটা। আমি কে বেটা? তাড়াতাড়ি কর। কত বড় সাহস, হ্যাঁ, আমারে ঘাস দিছে সামনে, আমার সামনে, আমার সম্মানটা নষ্ট করে দিল, আমার ইজ্জত ধুলাই মিশাই দিল।
সেক্রেটারি সাহেব, কোনো সমস্যা?
এটা কি? আমি কি গরু? আমার দেখতে গরুর মতো মনে হয়?
বসেন বসেন না। আমাদের বাড়িতে আজকে ঘাস রান্না হয়েছে।
কি?
ঘাস, ঘাস পোলাও।
কে খায় ঘাস? কে খায় এগুলা? এগুলো গরুতে খায়, এগুলো মানুষ খায়? আমার দেহে কি গরু মনে হয় যে আমি এগুলো খাই ফেলবো?
আপনি কি?
আমার বাপের জন্ম আমি কোনোদিন শুনি নাই ঘাস পোলাও রান্না করে কেউ।
আপনি তো একটা গরু।
আমি গরু?
হ্যাঁ,
আমার ইচ্ছা করতেছে কি জানো, কানে নিচে কষে একটা চটকনা দিই। বেয়াদব।
বেয়াদব আমি না, বেয়াদব আপনি।
আবার কথা বলো।
এই খাবারটাই আপনার জন্য উপযুক্ত। আপনি চরম মাপের একটা বেয়াদব। আপনার ইচ্ছা করে দাওয়াত দিয়ে আনছি এই ঘাস খাওয়ানোর জন্য। ঘাস খায়া তারপরে আনতে যাইবেন, তাহলে আপনার এই বিবেকে মজগে হুঁশ জ্ঞান হবে, নাহলে হুঁশ জ্ঞান হবে না।
আমার হুঁশ নাই, জ্ঞান নাই, আমার মাথায় ব্রেন নাই, আমি পাগল।
না, কিচ্ছু নেই, আপনি পাগল। আপনি কন্টিনিউ এই যে আমাদের মসজিদে যে ইমাম সাহেব খারাপ ব্যবহার কেন করেন?
ও আরে ইমাম কয় কেউ? ও ইমাম, ও হচ্ছে ফটকা, ও ফাটকা একটা ইমাম।
তো কি ফটকা? আপনি ফাতরা, আপনি ফাতরা একজন সেক্রেটারি। আমি সেদিন রাস্তা দিয়ে যাইতেছি, আপনি রাস্তার মধ্যে ওনার অপমান করতেছেন। ঈদের দিন আপনি মসজিদের মধ্যে ইমাম সাহেবকে অপমান করতেছেন। উনি বয়ান কি করবে না করবে এটা ওনার ব্যাপার।
আমার ব্যাপার, আমি যেটা বলবো সেটা বয়ান হবে। আমাদের মসজিদ আমি যেভাবে যেভাবে আমি লেখা দিব সেইভাবে সেইভাবে বয়ান হবে। ও কি ফতুয়াবাজি? ফতুয়াবাজি আমারে ফতুয়া শিখায়? হ্যাঁ,
এই জন্য আপনার লেগে ঘাস রান্না করছে। এটি খাইবেন, খাইয়া তারপরে যাইবেন। টাকা রয়েছেন কেন?
আমি দেখতেছি কত বড় সাহস আপনার, আপনি আমার সাথে বেয়াদবি করতেছেন।
সারা এলাকার মানুষ আপনার উপর বিরক্ত। আপনি এলাকার পরিবেশ নষ্ট করে ফেলছেন, মসজিদের পরিবেশ নষ্ট করে ফেলছেন।
সারা এলাকার মানুষ আমার উপরে বিরক্ত।
এই সেক্রেটারি সাহেব ইয়ে না দে, টিস্যু না দে, বাথরুমের টিস্যু।
ইমাম সাহেব বসেন।
এই খাচ্ছ, তোরে বলছি আমার সামনে আসবি না।
রোস্টের মধ্যে একটু ঝাল বেশি হয়েছে, তবে খাবারটা খুব খুব পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
বুঝলাম না আমি কিছু। একটু আগে বললেন ঘাস পোলাও, এখন আবার ওখানে রোস্টের কথা শুনতেছি।
ইমাম সাহেব হচ্ছে একজন সম্মানিত ব্যক্তি,
আমার সেই তো বড় সম্মানীয় ইমাম,
আপনার তো সম্মানই নেই।
আমি মসজিদের একজন সেক্রেটারি,
পদবি অনেকের থাকে, সো বাটপা চিটার, মিথ্যা কথা কয় আপনার মতো।
আমি মিথ্যাবাদী?
উনি একজন সম্মানিত ব্যক্তি, এজন্য আমার আব্বা ওনার জন্য স্পেশালভাবে রান্না করছে, উনি ভিতর থেকে খাই আসছে। আর আপনার জন্য তার থেকেও স্পেশালভাবে রান্না করছে ঘাস পোলাও, এগুলি খায়া আসতে পারেন।
ঘাস পোলাও। আজকের থেকে তুই আমার মসজিদে ঢুকবি না, তুই আমার মসজিদে ঢুকবি না। তুই যদি আমার মসজিদে ঢুকোস লাইট তোর বাইক করে দেবো, কিন্তু আপনার আমার মসজিদে ঢুকবেন না। কত বড় সাহস! খবর আছে, আমি বিচার বসামো নি। আমি
এগুলো একটু খায়া যান।
কি খাইব, কোনটা খাইব, কোনটা খাইব, ওইগুলো আমি খাই না।
একটা চামচ নিয়ে রে
আলতু ফালতু জিনিস আমার সামনে দিছে, বেয়াদব।
খান খান, এগুলি আপনার এগুলি খাওয়ার দরকার। আপনি মসজিদের সেক্রেটারি নামের কলঙ্ক।
মামলা করবো আমি, আমি মামলা করবো, থানায় যাবো, তোর আমি দেখ গেলাম বেয়াদবের বাচ্চা।
আমার এই প্যান্টের ভিতরে পশম আছে, একটা পশম ছিটতে পারবেন না।
তুই দেখিস তোর আমি কি করি। তুই অপমান করলি না,
এতক্ষণ এখানে যা যা হয়েছে না, ওই যে ক্যামেরা ভিডিও করে রাখছি, মসজিদে সবাই দেখাবো। মসজিদের সেক্রেটারি ঘাস পোলাও খাইতে দিচ্ছে।
আমি কিন্তু কাউকে বলবো না।
তুই কথা কবি না, তুই হচ্ছে যত নষ্টের গোড়া। এই কার দরকার, দেখ খেলাম।
স্যার টিস্যু নিয়ে আসছি। ফেলবো স্যার? একটু মোছা দেন।
থাক,
তো দেখে নেবো রাস্তায়।
কামলার বাচ্চা কামলা, তোর খবর আছে, রাস্তায় বাইরিস, আড্ডি গুড্ডি সব এক জায়গায় করে এলাম।
আমার ছোট ভাই রাজনীতি করে, যারা যে এনে পায় এনে গাড়ায় দেয়। ইস, ঘাস পোলাও গুলি ভালো দিয়েছেন গো। যাইতে যাইতে রাস্তা দিয়ে খাইতে পারবেন। যে পর্যন্ত ইমাম সাহেবের সম্মান না দিবেন এ পর্যন্ত এই প্রসেসটা কন্টিনিউ চলবে।
একটু ফিন্নি খাওয়াই দিবে।
এর থেকে বড় ফিরনি কি আছে? চাবাইতে চাবাইতে যাবেন, কেউ জিজ্ঞেস করলে যে এটা ঘাস পোলাও, জান কোনো বেয়াদবি করবেন বাসাতে বাইরে যেতে পারবেন না। কিন্তু আমার বাসায় কিন্তু অনেক মেহমান আসছে, সবাই জুতা মোছামো, আর এই যে খাবারের যে প্লেট টেট আছে না সব মোছামো। কিন্তু এমন কোনো বেয়াদবি করবেন না যেটা ইমাম সাহেবের সম্মান নষ্ট হয়। আপনার মতো কিছু ফাজিল আছে বিভিন্ন মসজিদের সেক্রেটারি সভাপতি ইমাম সাহেবের সম্মান দেয় না, ইমাম সাহেবের এরকম এরকম উঠায় আর বসায়। এদের জন্য এটা হচ্ছে যে উপযুক্ত শাস্তি।
চাকরের বাচ্চা চাকর, তোরা দেখে খা।
বেয়াদব কিছু মনে করুন। আসেন ভিতরে রুমে আসেন, আমি পরিষ্কার করে দিই।
সমস্যা হয়েছে কি, সুরা কালাম জানে না তো, তিনি শিক্ষা নাই ভিতরে।
আসেন। এই জায়গাটা পরিষ্কার কর।